হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি একটি প্রাচীন বটগাছ দেখাতে, যার আনুমানিক বয়স তিনশো বছরেরও উপরে। এখানে এক মুরব্বী কাকার কাছে জানতে পারলাম যে বটগাছটির বয়স প্রায়, ওনার দাদি বেঁচে ছিল ওই সময়, ওনার দাদি একশো দশ বছর মানে পরে মারা গেছে, একশো দশ বছর ওনার হায়াত ছিল। তা উনিও বলতে পারেনি আসলে এই বটগাছটার বয়স কত। তো let's go. এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো একটি প্রাচীন বটগাছ, আর জায়গাটিও ভীষণ থমথমে, বিশাল আকৃতির এই বটগাছ, যার বয়স প্রায় তিনশো বছরের উপরে। আমি একটি বিশেষ কাজে এখানে এসেছি, তো ভাবলাম আপনাদের কাছে এটি তুলে ধরি। এই আপনারা দেখতে পাচ্ছেন প্রাচীন বটগাছ। শুধু এই এক জায়গায় এর মূল, মানে এই গাছটির গোড়া এখানেই, কিন্তু দেখুন আশেপাশে সব জায়গায় বিশাল এরিয়া নিয়ে সে দখল করা রয়েছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কেমন জানি একটা থমথমে পরিবেশ। বন্ধুরা, এই গাছটি সম্পর্কে যদি আরও বিস্তারিত কিছু কারো জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি জায়গাটির লোকেশন আপনাদেরকে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন গাছের ডাল থেকে আরও যে এই বটগাছের শিকড়, এইভাবে চিকন শিকড়গুলো নেমে আসে, এই শিকড়েই এরকমভাবে গাছে রূপান্তর হয়েছে। একটি থমথমে পরিবেশ এই জায়গায় আপনারা দেখতেই পাচ্ছেন। সব জায়গায় আমি যদিও যাচ্ছি না, তারপরেও আপনাদের একটু জুম করে দেখাই গাছটি।
এই জায়গাটির লোকেশন হচ্ছে যশোর জেলার চৌগাছা উপজেলার সিংহঝুলি ইউনিয়নের গরিবপুরের
অবশ্য এখানে মানুষের বিচরণ আছে।
জামলতা গ্রাম। দেখতে পাচ্ছেন এটা প্রাচীন বটগাছ। গাছটি গরিবপুর সিংহঝুলি জামলতা গ্রামে অবস্থিত। এখানে একটি টিউবওয়েল রয়েছে, হয়তোবা মাঠের লোকেরা এসে এখানে বিশ্রাম নেন, পানি খায়। টিউবওয়েল, একটি টিউবওয়েলও রয়েছে। মানুষের দেখা নেই বললেও চলে। অনেকেই অনেক ধরনের জিনিসপত্র ঝুলিয়ে রেখেছে গাছে। দেখতে পাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আমার জন্য সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।